Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের ক্লিনিক্যাল ফার্মাকোলজির চিকিৎসক এবং ভ্যাকসিনের ক্লিনিক্যাল ট্রায়ালের ইনভেস্টিগেটর ডক্টর শাম্ব সম্রাট। আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন সঞ্জয় দত্ত।
ডক্টর সম্রাট, আকাশবাণী কলকাতার করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত। আর সেই সঙ্গে আপনাকে নতুন বছরের শুভেচ্ছা জানাই।
আপনাদেরকেও নতুন বছরের অনেক শুভেচ্ছা। আপনাদের শ্রোতৃমণ্ডলীকেও আমার তরফ থেকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2021।
দেখুন, অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার কোভিশিল্ড আর ভারত বায়োটেকের কোভ্যাক্সিন, এই দুটি টিকাকে সাবজেক্ট এক্সপার্ট কমিটির সুপারিশ মতো ছাড়পত্র দিল Drug Controller General of India DCGI। প্রথমেই এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাইব।
একদম, এটা আমরা অনেকদিন ধরেই অপেক্ষা করেছিলাম যে কবে এই সুখবরটি আসবে, এবং অবশেষে আমাদের যে সাবজেক্ট এক্সপার্ট কমিটি CDSCO তারা জানিয়েছে যেটা কোভিশিল্ড অর্থাৎ অ্যাডিনোভাইরাস ভ্যাকসিন, যেটা শিম্পাঞ্জি অ্যাডিনোভাইরাস ভ্যাকসিন, যেটা আরেকটা নাম চ্যাডক্স ভ্যাকসিন, যেটা অ্যাস্ট্রাজেনেকা এবং অক্সফোর্ড দুজন মিলে তৈরি করেছে এবং তারা টেকনোলজিটা ট্রান্সফার করেছে আমাদের সেরাম ইনস্টিটিউটকে এবং তারা ভ্যাকসিনটা তৈরি করেছে। তাদেরকে একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এবং যেটা দেখা হয়েছে যে ওরা মোটামুটি প্রায় 24,000 পার্টিসিপেন্টস মধ্যে এই স্টাডিটা দেখেছে যে এই ভ্যাকসিনটা কিরকম কাজ করছে। তাতে দেখা গেছে যে সেফটি বা ইমিউনোজেনেসিটি, যেটা বলা হয় ভ্যাকসিনে কতটা ইমিউন রিয়াকশন হচ্ছে, কতটা প্রোটেকশন হচ্ছে, অ্যান্টিবডি তৈরি হচ্ছে, তো সেইটা এবং এফিকেসি কতটা কাজ করছে কোভিড-19কে আটকানোর ক্ষেত্রে, সেইটাকে ওরা অ্যানালাইসিস করে দেখতে পেয়েছে যে মোটামুটি এর এফিকেসি হচ্ছে 70%-এর মতন এবং খুব একটা সেফটি কনসার্ন কিছু নেই, তাই ওদেরকে এটা অ্যালাউ করেছে। এই স্টাডিটার ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট প্লাস পয়েন্ট হচ্ছে যে প্রায় ভারতবর্ষেও 1,600 পার্টিসিপেন্টস থেকে এই ডেটাটা ওরা দেখেছিল এবং সেই ডেটাটাও এর সেফটি, ইমিউনোজেনেসিটি এবং এফিকেসিকে কনফার্ম করছে যে না, এটা সেফ, এফেক্টিভ এবং ইমিউনোজেনিক। তা সেই সব ডেটার ভিত্তিতে ওরা আমাদের সেরাম ইনস্টিটিউট এবং অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিনটিকে গ্রিন সিগন্যাল দিয়েছে এমার্জেন্সি ইউজ অথরাইজেশনের জন্য। এটা ফুল অ্যাপ্রুভাল নয়, এটাকে বলা হয় এমার্জেন্সি ইউজ অথরাইজেশন এবং এটার অ্যাপ্রুভাল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কন্টিনিউয়াস মনিটরিংও হতে থাকবে যে ভ্যাকসিনটা কতটা কার্যকর, এই ভ্যাকসিনের কতটা ক্ষতি করার সম্ভাবনা রয়েছে, এই সবগুলোকে অর্থাৎ রিস্ক বেনিফিট অ্যানালিসিস কিন্তু চলতে থাকবে।
এছাড়া আরেকটা যেটা সুখবর যে আমাদের ইন্ডিজিনাস ভ্যাকসিন, মানে মেড ইন ইন্ডিয়া ভ্যাকসিন বলতে পারা যায় পুরোপুরি, যেটা ভারত বায়োটেকের, এবং ভারত বায়োটেকের সঙ্গে ICMR এবং পুনের NIV, National Institute of Virology একসঙ্গে মিলে যে ইনঅ্যাক্টিভেটেড করোনা ভাইরাস ভ্যাকসিন অর্থাৎ কোভ্যাক্সিনকে তৈরি করেছিল এবং ফেজ 1 ফেজ 2 ট্রায়ালের অনেকটাই হয়ে গেছিল, সেই ট্রায়ালের ডেটাগুলোকেও সাবজেক্ট এক্সপার্ট কমিটি দেখেছেন এবং এই ভ্যাকসিনটার অর্থাৎ কোভ্যাক্সিনের ফেজ 3 ট্রায়াল যেটা ফাইনাল লেভেলের ট্রায়াল সেটা অলরেডি শুরু হয়ে গেছিল এবং ভারতবর্ষে প্রায় 25,000 ভলেন্টিয়ার রিক্রুট হয়েছিল এই ট্রায়ালের জন্য এবং এই ভ্যাকসিনটারও দুটো ডোজ অলরেডি দেখা গেছে যে প্রায় 22,000 পার্টিসিপেন্টসকে ফার্স্ট ডোজ অফ ভ্যাকসিনও পেয়ে গেছে তারা এবং দেখা গেছে যে এই ভ্যাকসিনটাও সেফ, এই ভ্যাকসিনটাও ইমিউনোজেনিক। এর এফিকেসি সম্বন্ধে এখনো সেরকম রোবাস্ট ডেটা হয়তো আমরা জানি না, এখনো সেই অ্যানালিসিস হয়নি, কারণ ফেজ 3 ক্লিনিক্যাল ট্রায়াল কিছু দূর না এগোলে আমরা সেই এফিকেসি ডেটাটা কমপ্লিটলি বলতে পারছি না, কিন্তু দেখা গেছে এটি সেফ এবং এফেক্টিভ। তাই এই ভ্যাকসিনটাকেও আমাদের subject expert committee green signal দিয়েছে এবং এমার্জেন্সি ইউজ অথরাইজেশনের পেয়েছে এই কোভ্যাক্সিন। এবার আমাদের আবার অপেক্ষা করতে হবে যে ফেজ 3 ক্লিনিক্যাল ট্রায়াল আলটিমেটলি পুরোটা হলে কি রেজাল্ট দাঁড়ায় সেটা আমাদেরকে দেখতে হবে এবং তারপর মানে এই ভ্যাকসিন যখন ইন the field চলবে, মানুষ পাবে, তখনও একটা কন্টিনিউয়াস রিস্ক এবং বেনিফিটের অ্যানালিসিস করতে হবে এবং দেখতে হবে যে ভ্যাকসিনটা রিয়েল ওয়ার্ল্ডে কতটা এফেক্টিভ, তারপর ব্যাপারটা বোঝা যাবে। এই দুটো সিদ্ধান্ত, এই দুটো ভ্যাকসিনের ক্ষেত্রে গ্রিন সিগন্যাল সত্যি আমাদের এই করোনা প্যান্ডেমিকের মধ্যে একটা খুবই সুখবর। এবং আপনাদের বলে রাখি যে এই অ্যাস্ট্রাজেনেকার যে ভ্যাকসিন সেটা কিন্তু ইংল্যান্ডেও এমার্জেন্সি ইউজ অথরাইজেশন পেয়েছে।
হ্যাঁ
আমরা জানি যে ফাইজারের ভ্যাকসিন অলরেডি ইংল্যান্ডে এমার্জেন্সি ইউজ অথরাইজেশন পেয়ে গেছিল প্রথম ভ্যাকসিন হিসেবে, তারপরে ওরা সেকেন্ড ভ্যাকসিন হিসেবে কিন্তু এই অ্যাস্ট্রাজেনেকার চ্যাডক্স ভ্যাকসিনকে এমার্জেন্সি ইউজ অথরাইজেশন দিয়েছে, যেটা আমরা এখানে কোভিশিল্ড নামে পাবো। এটা একটা ব্যাপার।
হ্যাঁ, এটা অবশ্যই অত্যন্ত সুখবর, কিন্তু অনেকের মনে বিভিন্ন প্রশ্ন জাগছে। যেমন ধরুন, অনেকে যেটা প্রশ্ন করছেন যে এই যে দুটো ভ্যাকসিন যাদেরকে এমার্জেন্সি ইউজের জন্য ছাড়পত্র দেওয়া হলো, দুটোরই চূড়ান্ত ক্লিনিক্যাল ট্রায়াল কিন্তু ভারতে এখনো চলছে, সেটা শেষ হয়নি। এবং অক্সফোর্ড, আপনি যেটা বলছিলেন যে ভারতে 1600 জন স্বেচ্ছাসেবককে বেঁচেছে, সেখানে ভারত বায়োটেকের পরিধিটা আরো বেশি, প্রায় 25,800 স্বেচ্ছাসেবক। এখন অনেকে প্রশ্ন করছেন যে ট্রায়াল সম্পূর্ণ শেষ হবার আগেই ছাড়পত্র দেওয়াটা কতটা যুক্তিযুক্ত?
এক্ষেত্রে আমরা অনেক সময় অনেক ওষুধের ক্ষেত্রেও আমরা বিদেশে যে ট্রায়াল হয়েছে সেই ট্রায়ালের রিপোর্টকে মান্যতা দিই। তা আমরা যদি অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিনের কথা ভাবি, অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিনের কিন্তু একটা খুব রোবাস্ট ডেটা রয়েছে। প্রায় 24,000 পার্টিসিপেন্টসকে নিয়ে ওদের স্টাডি হয়েছে, যেটা ফেজ 3 ক্লিনিক্যাল ট্রায়াল, এবং সেখানে কিন্তু একটা অ্যানালিসিস করলে দেখা যাচ্ছে যে এই ভ্যাকসিনটা প্রায় 70% এফেক্টিভ, এর এফিকেসি 70%। তো সেক্ষেত্রে এর ডেটা কিন্তু আমি বলবো যে এই কোভিশিল্ড ভ্যাকসিনের ডেটা কিন্তু যথেষ্ট রয়েছে। এরপরেও কোভিশিল্ড ভ্যাকসিনের একটা এক্সট্রা অ্যাডভান্টেজ যেটা হলো, ওরা আমাদের ইন্ডিয়ান পপুলেশনে, আমাদের এই দেশে 1600 জন পার্টিসিপেন্টসকে ওরা নিয়েছিল এবং তাতেও ওরা দেখেছে যে এই ভ্যাকসিনটি সেফ, ইমিউনোজেনিক এবং এফেক্টিভ। কোভ্যাক্সিনের ক্ষেত্রে যদিও একটুখানি আমাদেরকে একটু ধৈর্য ধরা দরকার বলে আমার মনে হচ্ছে ফাইনাল কমেন্ট দেওয়ার আগে, কারণ ওদের ফেজ 3 ক্লিনিক্যাল ট্রায়াল চলছে। ফেজ 3 ক্লিনিক্যাল ট্রায়ালের রিপোর্ট কিন্তু সেই রিপোর্ট কিন্তু আসেনি। প্রথম ডোজ দেওয়া হয়েছে এবং দেখা গেছে যে ভ্যাকসিনটা মোটামুটি সেফ, এর কোনো অ্যাডভার্স এফেক্ট সেরকম জানা যায়নি। কিন্তু তার মানে এটা কতটা এফিকেশিয়াস সেটা কিন্তু এখনো শতাংশের হিসেবে বলা যাচ্ছে না। ফেজ 2 ক্লিনিক্যাল ট্রায়ালে যেটা বলছে এটা সেফ, এটা ইমিউনোজেনিক এবং এটা কিছুটা এফিকেশিয়াস, এটা আন্দাজ করা যাচ্ছে, কিন্তু পুরোপুরি যেটা কিন্তু এখনো আমরা কিন্তু কোভ্যাক্সিনের ক্ষেত্রে বলতে পারছি না। যদিও কিন্তু আমরা কোভিশিল্ডের ক্ষেত্রে একটা যেমন ডেটা পরিষ্কার রয়েছে যেটা 70% এফিকেসি, এই ব্যাপারটা এটা একটা জার্নালেও পাবলিকেশনও হয়ে গেছে, এই ব্যাপারে কিন্তু আমাদের একটা ধারণা রয়েছে। কিন্তু যেটা আবারও বলার যে এই সব ভ্যাকসিনগুলো যেটা আপনি বললেন এবং এই শঙ্কা সবসময় আমাদের মনের মধ্যেও রয়েছে, যেটা নর্মাল ক্ষেত্রে ভ্যাকসিন তৈরি করতে একটা ভ্যাকসিনকে আমাদের থিঙ্কিং থেকে মার্কেটে আসতে এবং মানুষ ব্যবহার করার ক্ষেত্রে কম করে 18 বছর সময় লাগে, 15 থেকে 18 বছর সময় লাগে। সেক্ষেত্রে আমরা মাত্র 9 মাসের মধ্যে ভ্যাকসিন নিয়ে আসতে বাধ্য হয়েছি। এই কম্প্রেস টাইম লাইনটা কিন্তু একটা রিয়েলি আমাদের জন্য কনসার্নের ব্যাপার, আমাদের একটা চিন্তার ব্যাপার। তাই আমাদেরকে অপেক্ষা করতে হবে, ফলো আপ করতে হবে, সেফটি কিরকম ভ্যাকসিনের, এফিকেসি কিরকম ভ্যাকসিনের, এটা আমাদের কিন্তু লং রানে আমরা বুঝতে পারবো। মানে এটা খুব তাড়াতাড়ি কিছু বলে দেওয়া উচিত হবে না।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের ক্লিনিক্যাল ফার্মাকোলজির চিকিৎসক এবং ভ্যাকসিনের ক্লিনিক্যাল ট্রায়ালের ইনভেস্টিগেটর ডক্টর শাম্ব সম্রাট। শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন সঞ্জয় দত্ত। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।